দাঁতের এনামেল নষ্ট করছে। কীভাবে নষ্ট করছে আমরা বলতে পারি না, পারি কি কিছুদিন পরে দেখুন অনেকের এটা হলো আমাদের পায়খানা পরিষ্কার করার অ্যাসিড।
ঠিক আছে, আমি 1 ঘন্টা আপনার মিটিং তাকে বোঝানোটাই তো আমাদের কাজ।
তো এই অ্যাসিডটা দিয়ে আমি দেখব আমাদের বাজারে কলগেটটা কি আছে আর আমাদের ফ্রেশ মোমেন্টটা কি আছে। তো প্রথমে বলছি, আমাদের বাজারে যে প্রোডাক্টটা এতে অ্যাসিড আছে, কারণ অ্যাসিডে অ্যাসিডে বিক্রিয়া হয়, তো জানি সবাই, তাই না?
ঠিক আছে, আমি কালকে দিয়ে দেবো কোনো ঠিক আছে,
এই দেখুন আমাদের প্রতিনিয়ত আমাদের দাঁতের এনামেলটা কীভাবে নষ্ট করছে,
ঠিক আছে, হ্যাঁ, আপনারা আগে বেরিয়ে যান, আগে বেরিয়ে যান।
ভেতর তো সব গেজা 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 উঠে যাচ্ছে। অর্থাৎ এই বাজারের প্রোডাক্টটা অ্যাসিড আছে।
চারঘাট কোথায় এটা?
তো আমরা তো কখনো পরীক্ষা করে নিতে পারিনি, প্লাস আমরা টিভিতে অ্যাড দেখেই কিনি। কিন্তু আমাদের ফ্যামিলিতে যদি কোনো বাচ্চাদেরকে দেওয়া হয়, ম্যাক্সিমাম তো খেয়ে নেয়, তাই না, ব্রাশ করার সময়?
হুম,
হ্যাঁ।
কিন্তু আদৌ ভেতরে গিয়ে কী হচ্ছে এই অ্যাসিডটা গিয়ে কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না
আমি চিনি, আমি চারঘাট চিনি। আচ্ছা, হ্যাঁ, হসপিটাল মোড়। আচ্ছা, আপনারা আপনারা দুজন যাবেন কি?
কি অবস্থা। মানে এইভাবে আমার দাঁতের এনামেলগুলো প্রতিনিয়ত কিন্তু নষ্ট করছি। কিন্তু ডাবর কলগেট, বাজারে কলগেট, এই দেখুন আমার বাজারের কলগেটের তুলনায় এলো ফ্রেশ মোমেন্ট,
ঠিক আছে, তাহলে একসঙ্গেই চলে যাওয়া যাবে, তার ভাগে ভাগে গেলে পরে সময়টা নষ্ট হবে।
হুম।
আমাদের মোদিকেয়ারের ফ্রেশ মোমেন্ট।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমি মোটামুটি 3:30 থেকে 3:45-র
দেখো।
এতে কোনো অ্যাসিড নেই, জাস্ট আমরা যে যে অবস্থায় ব্যবহার করি, বাচ্চা দিয়ে বড় দিয়ে, কিন্তু আমাদের দাঁতের এনামেল কখনোই নষ্ট হবে না।
ভিতরে। ঠিক আছে, আপনারা তাহলে পরে আর একটু আগে করি, 3টে নাগাদ বেরিয়ে আসি।
এবং আমাদের দাঁতে বলল যদি কোনো শিরশিরানি ব্যথা থাকে, কারো দাঁতে ফুলে, কারো দাঁতে রক্ত পড়ে, এই ফ্রেশ মোমেন্ট যদি ব্যবহার করে সে নিজে বুঝতে পারবে।
একদম একদম একদম, ঠিক আছে, তাহলে ওই কথাটাই রইলো। ঠিক আছে, তাও কালকে সকালে 10টা 10:30 নাগাদ আমাকে একবার একটু স্মরণ করিয়ে দেবেন।
এবং বাজারেরটা দিয়ে যখন আমার দাঁত ব্রাশ করা হয় 2 থেকে 3 ঘন্টা ফ্রেশ মোমেন্ট থাকে, মানে দাঁতে ব্রাশ
ঠিক আছে।
হুম।
করেছি, কিন্তু এটা 7 থেকে 8 ঘন্টা মনে হবে যে আমার দাঁতটা পরিষ্কার আছে, নিজের কাছে সেটাই মনে হবে।